সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অলরেডি কিন্তু তোমাদের কিছু পরীক্ষা শেষ হয়েছে এবং 20 তারিখ থেকে তোমাদের পরীক্ষা টোটালি অফ এই পর্যন্ত। তো এখন শিক্ষামন্ত্রী কিন্তু একটা লাইভে অর্থাৎ মিডিয়ায় কিন্তু বলেছিল যে শিক্ষা প্রতিষ্ঠান কবে নাগাদ খুলতে পারে এবং কিভাবে খুলবে। তো তারই প্রেক্ষিতে ছোট্ট একটা নিউজ তোমাদের যে কবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হতে পারে। তো অলরেডি তোমরা দেখেছো যে এইচএসসি পরীক্ষা কিন্তু 1 তারিখ পর্যন্ত অর্থাৎ 1 আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে। তো তোমরা ধরে রাখো যে শিক্ষামন্ত্রী বলেছে, আমি সে কথাটা বলতেছি, শিক্ষামন্ত্রী সংবাদ বিভিন্ন নিউজ পেপারে বা নিউজ মাধ্যম গণমাধ্যমে বলেছে যে আমাদের 64 জেলার 4টা জেলা ব্যতীত 60টা জেলায় স্কুল আপাতত খুলে দেওয়া হবে, অর্থাৎ প্রাইমারি থেকে একবার উচ্চ মাধ্যমিক খুলে দেওয়া হবে। তো তাই ধারাবাহিকতায় মনে করো যে এই যে সামনের রবিবার, অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার, সামনের রবিবারে পর্যায়ক্রমিকভাবে প্রাইমারি স্কুল খুলবে, ঠিক আছে? রবিবার অথবা সোমবারে প্রাইমারি স্কুল খুলবে। এইভাবে অর্থাৎ প্রথম 64 জেলা 60টা জেলায়, ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা নিউজ মনে রাখবা, 60টা জেলায় হচ্ছে প্রথম পর্যায়ে প্রাথমিক খুলবে। এইভাবে পর্যায়ক্রমে আস্তে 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 হাই স্কুল খুলবে। অর্থাৎ মনে রাখবা যে 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমাদের হাই স্কুল খোলা হবে এবং সেখানে তোমাদের এই 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে তোমাদের নতুন রুটিন দিবে। সেই রুটিনে লেখা থাকবে যে তোমাদের পরীক্ষা কবে হবে, মানে কোন দিন কোন পরীক্ষাটা হবে। এবং এখন কিন্তু যেমন আগে তোমরা দেখছো যে 15 তারিখ একটা পরীক্ষা, 20 তারিখ একটা পরীক্ষা, 5 দিন পর পর পরীক্ষা, কিন্তু এখন কিন্তু সেটা তাড়াতাড়ি দিবে, অর্থাৎ মাঝে একদিন অথবা 2 দিন সময় রাখবে। কারণ তোমাদের এই মাসে অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই তোমাদের যেমনি হোক পরীক্ষা পদ্ধতি শেষ করতে হবে। এরপরে হচ্ছে, কারণ নভেম্বরে তোমরা জানো নভেম্বরের শুরুতে বা মাঝামাঝিতে তোমাদের হচ্ছে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, তো তাই প্রিপারেশন নিতে হবে। তো এই জন্য তোমাদের হচ্ছে এই যে নভেম্বর অর্থাৎ সরি আগস্টের মাসের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ করবে এবং হচ্ছে তোমাদের যেটা বললাম এই 10 তারিখ থেকে মেবি 10 তারিখ থেকে মনে রাখবা তোমাদের Bangladesh এর 64 জেলার স্কুল খুলবে। আর এই সামনের রবিবার থেকে প্রাইমারি খুলবে, ঠিক আছে, প্রাইমারি স্কুল খুলবে। এটা কিন্তু জাস্ট একটা ধারণা, এটা একটা ধারণা, শিক্ষামন্ত্রী বলেছেন, একটা ধারণা দিয়েছেন আর কি, এটা চেঞ্জ হতে পারে। আর এটাও জাস্ট এটা হচ্ছে আমার আনুমানিক ধারণা, কারণ অলরেডি কিন্তু 1 তারিখ থেকে হয়ে গেছে এবং একটা মাধ্যমে শুনেছি যে 11 তারিখ থেকে হচ্ছে কি এইচএসসি পরীক্ষা শুরু হবে 11 তারিখ থেকে, কিন্তু তার প্রেক্ষিতে আমরা বলতে পারি 10 তারিখ থেকে তোমাদের স্কুল কলেজ খুলে দেবে। স্কুল কলেজ ভার্সিটি বলো যা বলো 10 তারিখের মধ্যে খুলে দেবে, এর আগে খুলে দিতে পারে, কিন্তু 10 তারিখের ওভার করবে না। তো তোমরা যারা এখনো পড়াশোনা থেকে দূরে আছো, একটু পড়াশোনা করো। দেশের অবস্থা খারাপ এটা আমরা জানি, তো এখন আমরা জেনেও অনেক সময় কিছু করতে পারি না, বাট তারপরেও দেখো যে অনেক কিছু কিন্তু হয়ে গেছে। এই স্টুডেন্ট অর্থাৎ ছাত্র, এই ছাত্র আন্দোলনে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। তো আমাদের যা যার স্থান থেকে সবার জন্য দোয়া করো যারা শহীদ হয়েছেন। তো এতটুকুই, সবাই সেফে থাকবা, ঠিক আছে? আর পড়াশোনায় মনোনিবেশ করো, পড়াশোনা ফিরে আসো, কারণ তোমার লাইফ তোমার হাতে। আর অবশ্যই যারা শহীদ হয়েছেন তাদের জন্য অবশ্যই যাদের ধর্মীয় মতামত অনুযায়ী প্রার্থনা করবা সৃষ্টিকর্তার কাছে, যেন তারা শান্তিতে থাকে উপরে, ঠিক আছে? এতটুকুই বলবো, তাছাড়া তো আর কিছু বলার নাই আপাতত। কারণ বর্তমান Bangladesh এর যে সিচুয়েশনটা, এটা একবারে একটা, তারা যদি এই আন্দোলনটা আগে থেকে মেনে নিত তাহলে এতগুলো জীবন যেত না। হ্যাঁ, এতগুলো জীবন যেত না যদি আগে থেকে মেনে নিত। মিনিমাম ওই 7 দিন, অর্থাৎ তোমাদের 20 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, ওই 18 তারিখে যদি সেই আন্দোলনটা মেনে নিত তাহলে এই পর্যন্ত এই ঝামেলাটা হতো না। এত এই দেখলাম যে নিউজে বলছে যে, বা টিভিতে তো বলবে না এগুলা, 1000-এর উপরেও মানুষ মারা গেছে, ঠিক আছে? তো এটা বলবো না, যাই হোক তোমরা পড়াশোনা ফিরে আসো, পড়াশোনা করো, সিচুয়েশন যেমনি হোক স্বাভাবিক হবে আর আস্তে আস্তে। তো শিক্ষামন্ত্রী একটা কথা বলেছে যে আগে হচ্ছে 64 জেলা 60টা জেলা হলো আগে খোলা হবে, এবং 64 জেলা যে জেলা প্রশাসক আছে ওই জেলা প্রশাসকের হচ্ছে মতামত নিয়ে পর্যায়ক্রমে আস্তে আস্তে সকল স্কুল খুলে দেবে। এবং তোমাদের পরীক্ষা তাহলে ধরো আগস্টের হচ্ছে ওই 10 তারিখ যদি খুলে সাপোজ, তাহলে 10 তারিখ 12 তারিখ থেকে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? এর আগে হতে পারে, বাট এর পরে হবে না, বুঝতে পারছো? আশা করি যারা আমাদের সাথে নতুন আছো, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা আমাদের YouTube চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আশা করি তোমাদের উপকারে আসবে। এবং তোমাদের বড় ভাই বোন যারা আছে এবার এসএসসি পরীক্ষা দিবে অর্থাৎ 25 সালে, তাদেরকে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে বলো। আমরা কিন্তু অলরেডি তাদেরকে নিয়ে কোর্স সারবো। আর যারা কিনা ক্লাস 9-এ আছো তোমাদের কিন্তু আগস্ট মাসে মেবি একটা কোর্স সারার ইচ্ছা আমাদের, অর্থাৎ সার্কেল 3 অলরেডি সার্কেল 1 2-তে হচ্ছে আমরা এই গণিতে যে এই সিলেবাসটা শেষ করেছি। আর এখন সার্কেল 3-এ আমরা আশা করব যে টোটাল গণিতের যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ ওই চতুর্থ অধ্যায়ের পরে থেকে বাস্তব সমীকরণ নাকি ওই অধ্যায় থেকে শুরু করে একবারে বিস্তার পর্যন্ত এরপর শেষ করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই দোয়া করো যার যার জন্য। আজকে পর্যন্ত।